ইতালিতে স্পন্সর ভিসার ক্লিক ডে কবে, জানা গিয়েছে তারিখ। আসসালামু আলাইকুম, welcome back to another blog. ইতালিতে ২০২৫ সালের স্পন্সর ভিসার কোটায় ক্লিক ডে নির্ধারণ করা হয়েছে ১ অক্টোবর ২০২৫। আগাম ফরম পূরণ শুরু হয়েছে ১ জুলাই থেকে। ২০২৩ থেকে ২০২৫ সালের স্পন্সরে বরাদ্দ করা ৪,৫২,০০০ শ্রমিক নেয়ার কার্যক্রম আগামী ১ অক্টোবর ক্লিক ডের মধ্য দিয়ে শেষ হচ্ছে ইতালিতে। কর্তৃপক্ষ জানিয়েছে, জুলাই মাস জুড়েই দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্ধারিত ওয়েবসাইটে সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত আগাম আবেদনগুলো পূরণ করে জমা রাখা যাবে। আবার এর মধ্যে দালাল চক্র তৎপর হয়ে উঠতে পারে বলে ধারণা করছেন অনেক ইমিগ্রেশন বিশেষজ্ঞরা। তাই বাংলাদেশিদের বিশেষ করে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তারা। বর্তমান সরকার ২০২৬ থেকে ২০২৮ সালের মধ্যে আরও ৫ লক্ষ শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। কিন্তু বর্তমান সরকারের এই ৫ লাখ শ্রমিক নেওয়ার বিষয়ে পার্লামেন্টে তীব্র সমালোচনা করেছে বিরোধী ডেমোক্রেটিক দল। দলটি বলছে, বর্তমান সরকার বিদেশি শ্রমিকদের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে ক্ষমতায় এলেও তারা এখন ইতালির ভাবমূর্তি নিয়ে কোনো চিন্তা করছে না। বিদেশিদের মধ্যে অনেক অপরাধ প্রবণতা দেখা যাচ্ছে বলেও অভিযোগ করেছেন বিরোধী দল। তথ্যগুলো শেয়ার করেছি, আপনারা বেশি বেশি করে তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।